আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। জানার পিপাসার আজকের আয়োজনে থাকছে জাপান সম্পর্কে আমরা অনেক তথ্য জানব। জাপান হচ্ছে পূর্ব এশিয়ার একটি দ্বীপ রাষ্ট্র, যা প্রযুক্তির সংস্কৃতি ও শৃঙ্খলার জন্য বিশ্বব্যাপী বিখ্যাত। যেখানে ট্রেন আসে সেকেন্ডে, মানুষ দাঁড়ায় লাইনে, রাস্তার মাঝে কেউ চিৎকার করে না, এমন একটি দেশের নামই হচ্ছে জাপান। চলুন জানি কেন জাপানকে বলা হয় পৃথিবীর সবচেয়ে শৃঙ্খলাবদ্ধ দেশ। জাপানের মানুষ সময়ের কদর করে। শতকোটি মানুষ হলেও ট্রেন দেরি হয় না। স্কুলের বাচ্চারা নিজেদের ক্লাসরুম নিজেরাই পরিষ্কার করে, কারো পেছনে ঝাড়ু ধরিয়ে রাখে না। এই সংস্কার, এই সম্মানই গড়ে তুলেছে ওদের সভ্যতা। টোকিও বিশ্বের সবচেয়ে ব্যস্ত শহর হলেও সেখানে শব্দ দূষণ খুবই কম, বিশৃঙ্খলা নেই। মানুষ রাস্তায় পড়ে থাকা জিনিসও ফেরত দেয়। বাচ্চারাও জানে সততা কাকে বলে। এই নীতিবোধই গড়ে তোলে শান্তি। জাপানিদের খাবারের শৃঙ্খলা, পোশাকের সৌন্দর্য, কাজের দক্ষতা আর জীবনে আত্মনিয়ন্ত্রণ, এই সব কিছুই একত্রে বানায় এক অনন্য জাতি। তাদের সম্মিলিত মনোভাবই দেশকে নিয়ে গেছে উচ্চতায়। জাপান আমাদের শেখায়, যদি সবাই নিজের দায়িত্ব পালন করে, তবে একটি দেশও হয়ে উঠতে পারে পৃথিবীর আদর্শ। আপনিও কি জাপানের এই শৃঙ্খলা ভালোবাসেন? কমেন্টে জানাবেন। জানার পিপাসার আয়োজন আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।